মানে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে টেনশন চলে গেছে পড়ালেখার, কেন জানি না, মানে চলে গেছে পুরো টেনশন, মানে কিছু মনে হয় না যে কিছু হইতেছে বা কি। I don't feel like যে আমার পরীক্ষা না কিছু, জানি না কি এরকম হইতেছে। আচ্ছা, তো কালকে পরীক্ষা দিব আর কি, জানি না কি দিই।
কি আছে সবার? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর সবসময় নিচে নামলে শুধু মোটরসাইকেল চালিয়ে নিতে হয়। আর আজকে গাড়ি সহ যাইতেছি দোকানে, দোকান দাঁড়িয়েছিলাম, আব্বু বলে কোনায় গেছে, তো আমরা দোকান দাঁড়িয়ে গেছিলাম। আরে চার তিন আর আচ্ছা, আমরা এখন যাইতেছি। আর বাজতেছে অলমোস্ট 10টা, 10টার কাছাকাছি বাজে।
দোকানে আসছি, আসি তারিফ ওজন হতেছে 16 কেজি। বন্ধ কর। হ্যাঁ ইয়া, তো গ্যাস ট্যাস নিয়েছি, দোকানে বসতেছি এখন। আর অনেকদিন পরে দোকানে আসছি, আব্বু নাই, আব্বু বলে কোনায় চলে গেছে। তো আইসি, আম দেখি যে ইয়া চুল কাটি না, যখন যে বন্ধ, আমি যেন চুল কাটেন বন্ধ, অনেক চুল কাটলাম, ওই হালকা পাতলা এই সাইডটাকে একটু কাটি দিলাম। আমি চুল কাটার কোনো চাকাইতেছি না, তো আইয়ে যদি আইয়ে তাহলে চুল কাটি, নাহলে কাটতাম না। আর জারিফ তো এখানে শতানি করতে আছে।
তো আমি যেদিন দোকান থেকে রাগ করে গেছে ওই দিন এরা মিটার খুলে নিছে। আজকে আবার আমি দোকানে আসছি, আবার মিটার এটা লাগাই দিতেছে।
এটা চলো জাস্ট এগুলো কাটবো আর কি। বাসায় চলে এসেছি। আর কাগজ বললো এই বাথরুম দিতেছে, এক বালতি দিতেছে, দুই দোন লাগবো। আজ এক বালতি দিন, কাল আরেক বালতি দিন, কারণ আপনার ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছে, কেন জানি নষ্ট হয়েছে, I don't know. তো এখন হাত দিয়ে ধোন লাগবে আবার। তো আমি গোছাইতাম যাই আর কি। তো বাজতেছে 12টা, দেখি কয়টা বাজে, 12টা 2। তো এখন গোছাইতে যাবো, তারপরে দেখা হবে আপনাদের সাথে ছাদে।
আমি এই কারণে বাসায় ভিডিও করি না, কারণ বাসায় ভিডিও করলে অনেক নয়েজ আসে। এখানে আমি অনেকগুলো কথা বলছি, বাট আমার কোনো কথা আসে নাই। যা আওয়াজ শীষ বাজায়, মামা নিয়ে ফেলেট ব্যাটে দো, এখানে আওয়াজ ইয়ে।
এখন চুলে তেল দিতেছে ভালো মতো, নাহলে চুল শুকনো হয় কোনো রকম জিনিস হয়ে যাবে। আমি চুল সবসময় এমনি ইয়ে করি, যাতে গ্র্যাভিটির কারণে চুল নিচে চলে যায়, আমি আরামসে করতে পারি, চুলের তেল দিতে পারি। হ্যাঁ, ঠিক আছে। এখন জাস্ট পিছনের দিকে আঁচড়ে দিব।
কি কম সিক্স বানাবো? আজকে চুল কাটছি দেখাবো করবো, চুল কাটছি কইতে না, চুল কাটছি আমি ভাবে কইতে না হারে যেমন চুল কাটছি। চুল কাটা হইতেছে this and this, this and this, এটা আর পিছনে একটু কাটছি আর কি, দেখা যায় জন্য এখান দিয়ে মানে লাইনগুলো সমান করে দিচ্ছি। এটাই এটা হচ্ছে চুল কাটা আমার। তখন আজান দিচ্ছে, নামাজ টামাজ পড়বো, ভাত খাবো। কে
আজকে আমি যাওয়ার জারি পিলে ক্রিকেট খেলার জন্য বেরোচ্ছি।
বাইরে হয়েছি, খেলা অন টপ।
আমার যদিও কালকে পরীক্ষা, তারপরে আমি আজকে বসে বসে এখানে কি সুন্দর পিঠা খাইতেছি শুয়ে শুয়ে, কোনো পড়ালেখার চাপ নেই।
আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে আসছি, সেটা হইতেছে কালকে আমার পরীক্ষা 28 তারিখ, এখন বাজতেছে 27 তারিখ 6:34। তো আমি এখনও পড়তে বসিনি, আমার একটু আগে চলে গেছে, বসে বসে ল্যাপটপ দেখতেছি। I don't know, but মানে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে টেনশন চলে গেছে পড়ালেখার, কেন জানি না, মানে চলে গেছে পুরো টেনশন, মানে কিছু মনে হয় না যে কিছু হইতেছে বা কি। I don't feel like যে আমার পরীক্ষা না কিছু, জানি না কি এরকম হইতেছে। আচ্ছা, তো কালকে পরীক্ষা দিব আর কি, জানি না কি দিই।